আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝাল ঝাল ডিমের কষা বা ডিম ভুনা রেসিপি। এই রেসিপিটি এভাবে করলে কিন্তু খেতে হয় অসাধারণ, আর এভাবে যদি এটা রান্না করেন পরিবারের সবাই কিন্তু পছন্দ করে খাবে। গরম ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। মজাদার এই রেসিপিটি আজকে আমি কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনি ততক্ষণে আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি মুরগির ডিম। আমি এখানে আটটি ডিম নিয়েছি। তো এগুলো কিন্তু আজকে আমি রান্না করে দেখাবো। তো এগুলোকে সেদ্ধ করার জন্য প্রথমে আমি চুলায় পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি এক এক করে ডিমগুলো দিয়ে দিচ্ছি। পানিটা এখনও গরম হয়নি। গরম পানির মধ্যে কখনোই কিন্তু এভাবে ডিম দেওয়া ঠিক না, তাতে করে ডিমগুলো কিন্তু ফেটে যায়। এই জন্য পানিটা গরম হওয়ার আগেই কিন্তু আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পনেরো মিনিটের মতো আমি এগুলোকে সেদ্ধ করে নিলাম। এবার আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি এবং চুলার আঁচটা বন্ধ করে দিয়ে ডিমগুলোকে তুলে নিয়ে তারপর আমি খোসাটাকে ছাড়িয়ে নেব। ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে একটু কেচে দিতে হবে বা একটু কাট লাগিয়ে দিতে হবে। ঠিক এইভাবে দেখুন, একটু লম্বা লম্বি করে আমি চার থেকে পাঁচটির মতো করে কাট লাগিয়ে দিচ্ছি। এতে করে যেমন মশলাটা একটু ভেতর দিকে যাবে, আর রান্না করার পরে কিন্তু দেখতেও সুন্দর লাগে, একটু ডিজাইনের মতো লাগে তো, তো সেই জন্য দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি সব কয়টি ডিমকে একইভাবে এভাবে একটু কাট লাগিয়ে দিচ্ছি। এবার আমি রান্না করতে চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণে তেল। এরপর এখানে এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে দিয়েছি হলুদের গুঁড়া। এবার তেলটা যখন একটু গরম হয়ে এসেছে এর মধ্যে আমি এক এক করে ডিমগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। ডিমগুলো প্রথমে ভেজে তারপর রান্না করব। আর তেলের মধ্যে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলে ডিমটা ভাজার পরে সুন্দর একটা কালার আসবে। চাইলে কিন্তু এই হলুদের গুঁড়াটা ডিমের মধ্যেও মাখিয়ে নেওয়া যেত, তো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি যেন সবগুলো ডিমের মধ্যে ঠিকঠাক মতো একভাবে মিশে যায়। তো দেখুন, কথা বলতে বলতে ডিমগুলোকে কিন্তু একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এই যে তেল, এই তেলের সাথে আরও কিছুটা পরিমাণে তেল এখন আমার দিতে হবে। তো প্রথমে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে দিয়েছিলাম, এখন আরও তিন টেবিল চামচ পরিমাণে তেল এখানে দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। যেহেতু ডিম কষা বা ভুনা, তো পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে, এজন্য আমি দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ পরিমাণে লবণ। এই লবণটা দিলে কিন্তু একটু তাড়াতাড়ি করে মানে এই যে পেঁয়াজটা এটা একটু নরম হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে একটু তাড়াতাড়ি। এই জন্য লবণটা আমি এখনই দিয়ে দিলাম, বাকিটা পরে আবার চেক করে দেখে দিয়ে দেওয়া যাবে। কথা বলতে বলতে আমি কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে এবং একটু লালচেও হয়ে গেছে, এমন হলেই চলবে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার এখানে কিছু গুঁড়া মশলা ব্যবহার করব। তার আগে একটু পানি দিয়ে দিতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। তো কিছুটা পরিমাণে পানি আমি এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে আদা বাটা, আধা চা চামচ পরিমাণে দিয়ে দিলাম রসুন বাটা। এরপর দিয়ে দিলাম আমি এখানে আধা চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, দুই চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া আর আধা চা চামচ পরিমাণে শাহি গরম মশলার গুঁড়া। এগুলো দিয়ে এবার একসাথে ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটাকে যত ভালো করে কষিয়ে নেবেন তরকারির টেস্ট কিন্তু ততটাই বেশি ভালো আসবে। আর এমনিতেও একটু ভালো করে কষিয়ে নিতে হবে যেন কাঁচা মশলার কোনো গন্ধ থেকে না যায়। যেমন আদা রসুনের পেস্ট দিয়েছি আমি এখানে, তারপরে গুঁড়া মশলা দিয়েছি কিছু, এগুলোর মানে যে কাঁচা গন্ধটা সেটা যেন না থাকে সেজন্য একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো একটা পর্যায়ে দেখবেন যে যে পানিটুকু আমি দিয়েছিলাম সেটা কিন্তু নাই হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো পেস্ট। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর টমেটোটা কিন্তু আমি কোনো পানি দিয়ে পেস্ট করিনি, এমনিতেই এটাকে পেস্ট করে নিয়েছি। তো এখন একটু ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি আমি। আর এই টমেটোটা দিলে কিন্তু তরকারির কালারটা যেমন দেখতে সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো সেজন্য একটু টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি। তো টমেটোর মধ্যে থাকা পানিটুকুও কিন্তু এখন শুকিয়ে গেছে আর তেলটা একদমই আলাদা হয়ে গেছে দেখুন। তো এই মুহূর্তে বুঝতে হবে যে ভালো করে এটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সে যে ভেজে রেখেছিলাম সেদ্ধ ডিম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। ডিমটা দিয়ে এবার মশলার সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এটাকে আর খুব বেশি কষানোর তেমন কোনো কিছুই নেই, ভাজা ডিম আর তেমন কোনো কষানোর ব্যাপার নেই, তবে একটু মিশিয়ে দিচ্ছি এভাবে করে দেখুন। হয়ে গেলে এবার এখানে দিয়ে দিতে হবে পানি। আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। এই যে এই বাটির এক বাটি পানি দিয়ে দিলাম, প্রায় দেড় কাপের মতো হয়েছে। তো পানিটা দিয়ে এবার মিশিয়ে দিচ্ছি সব কিছু একসাথে। যেহেতু মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে হয়ে গিয়েছিল আগে থেকেই, আর ডিমটাও কিন্তু সেদ্ধ করে ভেজে নেওয়া, তাই এখানে সেদ্ধ হওয়ার মতো তেমন কোনো ব্যাপার নেই। তো সেজন্য অনেক বেশি পানি দিয়ে শুধু শুধু আমি এখানে জাল করছি না, কারণ ডিমটা হবে এখানে কষা বা ভুনা, এখানে কিন্তু কোনো ঝোলের প্রয়োজন নেই। এজন্য অল্প পানি দিয়ে আমি এটাকে একটু জাল করে শুকিয়ে নিচ্ছি। তো মিশিয়ে দিয়েছি একসাথে সব কিছু। এবার কয়েকটি কাঁচামরিচ এখানে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রায় আট থেকে দশ মিনিটের জন্য রান্না করতে হবে, চুলাটা একটু কমিয়ে দিয়ে। তো চুলাটা কমিয়ে দিয়ে তারপর রান্নাটা আমি করে নিয়েছি। আর দেখুন ঝোলটা কিন্তু এমন হয়ে গেছে বা গ্রেভিটা এমন হয়েছে, বেশ সুন্দরভাবে কিন্তু তেলটা আলাদা হয়ে গেছে। আর বোঝাই যাচ্ছে যে এই ডিমের কষাটা কিন্তু অনেক বেশি লোভনীয় হয়ে গেছে, সেটা এখনই বোঝা যাচ্ছে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এই গ্রেভিটা দিয়ে কিন্তু চাইলে রুটি পরোটার সাথেও খেতে পারেন, খেতে অসাধারণ লাগবে। আর গরম ভাতের কথা কী বা বলবো, সেটা তো খুবই ভালো লাগে এরকম ডিমের কষা হলে। তো আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি। আমার কাছে বিলিতি ধনিয়া পাতা ছিল, তো সেটা কুচি করে আমি কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। আর এরই সাথে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। রান্নাটা আমার একদম হয়ে গেছে, নামিয়ে আমি সার্ভ করে দিয়েছি। এবার এটাকে চাইলে গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে যেভাবে ইচ্ছে এটা খেতে পারেন, চাইলে পোলাওয়ের সাথেও কিন্তু খেতে পারেন। স্বাদ হবে অসাধারণ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।